আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল লাইফলাইনে। আজ আমরা কথা বলবো একটি চমকপ্রদ আধুনিক শহর নিয়ে, যেটি মরুভূমির বুকে গড়ে উঠছে, আর নাম the line. Saudi আরবের এই প্রকল্পটি কেবল মধ্যপ্রাচ্যেরই নয়, বরং সারা বিশ্বের মানুষকে তাক লাগিয়ে দিয়েছে। কি এমন আছে এই শহরে? কেন এটি এত আলোচিত? আর ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটি কেমন? চলুন জেনে নিই। The line হলো সৌদি আরবের নিয়ম নিয়ম প্রকল্পের একটি অংশ। এটি তৈরি হচ্ছে লাল সাগরের তীরে। এটি একশো সত্তর কিলোমিটার দীর্ঘ একটি শহর হবে, কিন্তু মজার ব্যাপার হলো এর প্রস্থ মাত্র দুইশত মিটার। আপনি ঠিকই শুনেছেন, মাত্র দুইশত মিটার চওড়া আর পাঁচশত মিটার উঁচু একটি শহর, যা সম্পূর্ণরূপে কার্বন নিঃসরণহীন, গাড়িমুক্ত এবং রাস্তামুক্ত হবে। পুরো শহরটাই চলবে কৃত্রিম বুদ্ধিমত্তা ও দূরদর্শী প্রযুক্তির সাহায্যে। এখানে থাকবে বিশুদ্ধ পানি, সবুজ উদ্যান, সোলার এনার্জি, বায়ু বিদ্যুৎ, যা সবই হবে পরিবেশ বান্ধব। এই শহরে নব্বই লক্ষের বেশি মানুষ একসাথে বসবাস করতে পারবে, আর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে সময় লাগবে মাত্র বিশ মিনিট। এই প্রকল্পটি অনেকের কাছেই ভবিষ্যতের শহরের মতো মনে হয়, যেখানে থাকবে না দূষণ, থাকবে না যানজট, থাকবে না বিশৃঙ্খলা। কিন্তু প্রশ্ন হলো, এমন বিশাল প্রকল্প বাস্তবে কি সম্ভব? সৌদি সরকার বলছে দুই হাজার ত্রিশ সালের মধ্যেই এর বড় একটি অংশ প্রস্তুত হয়ে যাবে। তারা এতে ব্যয় করছে পাঁচশত বিলিয়ন ডলার। কিছু মানুষ বলছে এটা একটা ইউটোপিয়া বা অলীক স্বপ্ন, আবার অনেকে বলছে এটাই হবে আধুনিক সভ্যতার এক বিস্ময়। ইসলাম আমাদের শিখিয়েছে প্রকৃতির সংরক্ষণ, প্রযুক্তির সদ্ব্যবহার এবং মানুষের উপকারে আসা একটি উত্তম কাজ। যদি এই প্রজেক্ট মানুষের কল্যাণে আসে, দূষণ কমায়, পরিবেশ রক্ষা করে, তবে এটাকে ভালো উদ্যোগ বলাই যায়। তবে আমরা মুসলমানদের উচিত এই উন্নয়নের মাঝেও আখিরাত ও আল্লাহর বিধান ভুলে না যাওয়া। উন্নয়ন হোক, কিন্তু আমাদের ঈমান যেন অটুট থাকে। The line প্রকল্প আমাদের দেখাচ্ছে ভবিষ্যতের দিকে কিভাবে এগিয়ে যাওয়া যায়। প্রযুক্তি আর দূরদর্শিতার সংমিশ্রণে এমন একটি শহর তৈরি করার উদ্যোগ সত্যিই বিস্ময়কর। আপনার কি মতামত? আপনি কি বিশ্বাস করেন the line বাস্তবে সফল হবে, নাকি এটা শুধুই এক বিলাসী কল্পনা? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত।
ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।